এই যে ঢালিউড কুইন নামটা শুনলে কি ভালো লাগে না, যে পুরো বাংলাদেশের মানুষ আপনাকে বলছে ঢালিউড কুইন, মানে you are the queen. তো এটা শুনলে কেমন লাগে?
Thank you. সুন্দর বা প্রশংসা এটা তো আমার মনে হয় সকলেরই ভালো লাগে, তা আমি তো তার ব্যতিক্রম না, আমারও ভীষণ ভালো লাগে।
আচ্ছা, দীর্ঘ অনেক বছর কাজ করা হয়েছে, কত বছর হলো ইন্ডাস্ট্রিতে?
টোয়েন্টি বিশ বছর।
ওকে, সো নেক্সট এখন যারা কাজ করছেন, বিদ্যা সিনহা মিম আছেন, তারপর পূজা চেরি, দিঘি, বুবলি, আরো অনেকেই আছেন, আপনার কি মনে হয় নেক্সট ঢালিউড কুইন কে হতে যাচ্ছে?
এটা দর্শক বা যারা হচ্ছে আমাকে পছন্দ করে, আমার ফ্যান ফলোয়ার, এটা আসলে তাদের সৃষ্টি করা নাম। বা আরেকটা যেটা হয়েছে যে আমি যখন ইন্ডাস্ট্রিতে কাজ করেছি খুব টানা, এখানে সংযুক্ত ছিল যে আমাদের বেশ কিছু যারা আছেন, ডিরেক্টররা আছেন, প্রযোজকরা আছেন, অবশ্যই সেখানে সাংবাদিক ভাই বোনেরাও আছেন। এটা আসলে সকলে মিলিতভাবেই একটা নাম যাচ্ছে, ঠিক আছে অপুকে ঢালিউড কুইন হিসেবে আখ্যায়িত দেওয়া, কারণ একটা কিন্তু পত্রিকার পাতায় লেখাটা এসেছে। কারণ আমি যখন এই নামটা আমার দেওয়া হয়েছিল তখন কিন্তু আমাদের কারো হাতে ব্যক্তিগত প্রেজেন্টেশনের জায়গা থেকে মোবাইল ছিল না যে আমি একটা কিছু লিখে দিলাম। তখন কিন্তু আমাদের নামকরণের পেছনে কিন্তু সাংবাদিক ভাই বোনেরা বা আমাদের ডিরেক্টর কলাকুশলীরাই কিন্তু আছেন। যখন পোস্টারে নাম যাবে বা আমাদের সিনেমায় যখন প্রথম আমাদের নামের পর্বটা আসে, তখন সেই নায়ক নায়িকার পেছনে এই যুক্তটা করা হবে।
না, এটা তো অবশ্যই, কিন্তু আপনার কি মনে হয় অপু দিদি, এরকম কি আছে যে আমরা বলি যে ঘোষিত বা অঘোষিত কিং আমাদের মিডিয়া ইন্ডাস্ট্রির shakib khan নিঃসন্দেহে, এখন ওনার কারণেই আপনার নিজেরও তো দক্ষতা বা কাজের অভাব, মানে অভাব নাই,
এখন এখন আমি দেখেছি যে মানে চলচ্চিত্র এরকম নাম আসার সময় এসেছে, পত্র পত্রিকা এসেছে। আমি মনে করি যে আসলে এটা ভালোবাসা থেকে আমার নামের সৃষ্টি, যে এতটা সময় অনেকটা সময় তো একটানা কাজ করেছি।
সেটা কি আপনার কাজের জন্য?
এটা দুই হাজার নয় থেকে ষোলো পর্যন্ত তো আসলে অনেক কাজ করেছি। মানে অপু বিশ্বাস মানে পুরো এফডিসি ফ্লোরটাই ছিল অপু বিশ্বাস, সেটা আমাদের এক থেকে নয় নম্বর ফ্লোর পর্যন্ত। তো এই বিষয়টা আসলে আমার মনে হয় যে হয়তো কাজ করেছি নামের পেছনে।
বাহ, তার মানে নিজের যোগ্যতায় অপু বিশ্বাস ঢালিউড কুইন। বাহ, চমৎকার। আচ্ছা, হুট করে আমরা দেখলাম যারা আপনার ফ্যান ভক্ত সবাই দেখলাম যে আপনার গ্ল্যামারাসটা অনেক বেশি বেড়ে গেছে, এবং হুট করে এই যে কি খেল খেলেন আপনি যে এত সুন্দর হয়ে গেলেন, প্রত্যেকটা মেয়ে কিন্তু জানতে চায়, আমিও জানতে চাই, নাকি আপনি নতুন প্রেমে পড়েছেন কোনটা?
প্রেম তো আমি সবসময় পড়ি, কারণ হ্যাঁ এই কারণেই, কারণ আমার প্রথম কথা হচ্ছে যে ভালোবাসা না থাকলে বা প্রেম না থাকলে তো কোনো কিছু সুন্দর সৃষ্টি হয় না। তো সুন্দর সৃষ্টির মাঝেই প্রেম থাকতে হবে।
আমরা শুনেছি যে নতুন করে প্রেমে পড়লে নাকি মেয়েরা অনেক সুন্দর হয়ে যায়, নাকি এমন কোনো কিছু একটা খেলেন যেটার মাধ্যমে আমি আপনি অনেক বয়স কমে গেলেন এবং অনেক সুন্দরী হয়ে গেলেন?
প্রেম এটা আসলে ডিপেন্ড করে মেইনটেইনের উপর ফার্স্ট, তো এটা তো অবশ্যই আছে।
তাহলে গোপন রহস্যটা বলেন না।
তো এখানে গোপনীয়তা না, আমার কাছে মনে হয় যে মানুষকে অনেক বেশি পরিশ্রমী হতে হবে, কনফিডেন্স হতে হবে। আর আমরা যে কাজটা করছি সেই কাজের আসলে চাহিদাটা কি বা ওই কাজটা কি প্রায়োরিটি চাই, তো সেইটা মনে হয় যদি মেনটেন করা যায় তাহলে সৌন্দর্য অটোমেটিক্যালি হয়ে যায়। আর কারো প্রেমের কথা আসলে এখন এমন একটা ম্যাচিওর জায়গায় চলে এসেছি, এইগুলো আমার কাছে একটু ছেলে মানুষই মনে হয়,
প্রেম ছেলে মানুষই মনে হয়।
ম্যাচুরিটির জায়গা থেকে।
দারুণ একটা কথা বলেছেন। কিন্তু এমন হয় না যে অনেকে একটা সময় ছিল যে অপু বিশ্বাস এত কাজ করেছে, এত কাজ করেছে, তারপরেও হয় কি যে আপনার মুটিয়ে যাওয়া বা আপনার স্কিন নিয়েও অনেক ট্রোল কিন্তু হয়েছে, কিন্তু সেই মানুষটাকেই কিন্তু এখন দেখবেন যে পুরো নেট নেটিজেনরা বা নেট দুনিয়া আপনার সৌন্দর্য নিয়ে পোস্ট করছে। তো এটা তো নিশ্চয়ই আপনার বেশ ভালো লাগে। তো সেক্ষেত্রে এই যে বললেন কিছুটা মেইনটেনেন্স, সেটার পেছনেও আবার আপনাদেরকে নিয়ে তো আলোচনা হবেই, কারণ আপনাদের আপনার পাবলিক ফিগার, তো বলে যে আপনি নাকি সার্জারি করেছেন, আপনি নাকি নাক চোখা করেছেন, থোতা চোখা করেছেন, এটা কতটুকু সত্য?
হুম, স্বাভাবিক। সার্জারি কথাটা ভুল, কারণ আমি আসলে আমার একটু বডিকে নিয়ে আমি মাঝে মাঝে নিজে একটু কনফিউজড হয়ে যাই। আমি যদি টানা ফিফটিন টু টোয়েন্টি ডেজ একটু খাবার খাই তাহলে একটু আবার বালকি হয়ে যায়। আবার জাস্ট ফিফটিন টু টোয়েন্টি ডেজই যদি আমি খুব প্রপার মেনটেন করি আবার শুকিয়ে যাই। তো ওই জায়গা থেকে কিছুদিন আগে আমার আমি মানে দেখেছি, আমাকে বললো আমার অ্যাডমিনরা যে দিদি আপনাকে অনেক মোটা লাগছিল একটা হোয়াইট শাড়ি পরে। তো ওইখানে আবার একটু হালকা ফ্যাটি লেগেছে। তারপরে তার কিন্তু টেন টু ইলেভেন ডেজ পরে আমার একটা শ্যুট ছিল, সেখানে আবার শুকনো লেগেছে। তো হয় কি, আমার যখন প্রচুর কাজ থাকে পরপর তখন আমি মেনটেনটা খুব প্রপার করি। আবার যদি দেখা যাচ্ছে এক দু মাস কোনো কাজ নেই তখন একটু নিজের মতো করে চলার চেষ্টা করি। মানুষ তো আর বাঙালি, খেতে তো একটু ইচ্ছে করে।
বিশেষ করে ভাত।
কিছুদিন খুব বৃষ্টি হচ্ছে না, তো খিচুড়ি তো আমি একটু <laughs> এটা তো খিচুড়ি একটু খেয়ে ফেললে যেহেতু রাইসের ব্যাপারটা থাকে তখন আবার ওটা গায়ে লেগে যায়। এই
আচ্ছা, খিচুড়ি খেয়ে মাঝে মাঝে মোটা হচ্ছেন Apu Biswas. Okay, but what's your diet chart?
Diet chart actually আমি ফার্স্টে যেটা রাখবো সেটি হচ্ছে যে জিম, এটা হচ্ছে কি ডায়েটের ফার্স্ট পার্ট। আর ডেফিনেটলি
আপনিও বলছিলেন জিমে অনেক বেশি ঘাম ঝরাচ্ছেন, এটা কত ঘন্টা করছেন
হ্যাঁ, খুব বেশি না, কমও না, তিন ঘন্টা
প্রতিদিন একদম নিয়ম করে? আচ্ছা, আর
ট্রাই করছি। হ্যাঁ, আর ডায়েটটা আসলে এটা আমার মনে হয় যে আমি ক্যামেরায় বলার থেকে ইম্পর্টেন্ট, এক একটা মানুষের মেটাবলিজম এক এক রকম। আমি হতে পারি, আপনি হতে পারেন বা অন্যান্য হতে পারে। সো এটা আমার মনে হয় যে বেটার নিউট্রিশনের কাছে গেলে যারা ওবেসিটি দেখেন আমার মনে হয় যে তারা এটা প্রপার প্ল্যানটা দিতে পারবে।
না সেটা আমরা যাব, কোনো সমস্যা নেই, কিন্তু অপু বিশ্বাস কি খায় এটা সবাই জানতে চায়।
এটা কিউরিয়াস থেকে যায় আসলে সে কি খায়, এটাই প্রশ্ন।
আপনি কি আমাদের মতো, মানে আপনি তো সাধারণ না, আপনি তো অসাধারণ, আপনি কি আমাদের মতো ভাত খান?
আমি আপনার মতোই একটা মেয়ে।
অবশ্যই, কিন্তু আপনি পাবলিক ফিগার, আমরা যেমন এক থালা ভাত নিয়ে বসি, আপনি নিশ্চয়ই ভাত খান না।
হ্যাঁ।
আপনি কি খান তাহলে?
না <laughs> না, ভাত তো খেতেই হবে, নাহলে কিন্তু আপনি নিউট্রিশন পাবেন না। অ্যান্ড নিউট্রিশনটা না পেলে কিন্তু ব্রেন ডেভেলপ হবে না। তো প্রত্যেকটা খাবারের মধ্যে এইটা আমার মনে হয় যে খুব ভালো হয় সত্যিই নিউট্রিশনের কাছে গেলে, কারণ অপু বিশ্বাস একটা কিছু বলবে, কেউ হয়তো এটা ট্রাই করলো, ট্রাই করার পর দেখলো যে তার ফলাফলটা ভালো আসলো না, তখন কিন্তু জিনিসটা ভালো দেখাবে না।
কয় বেলা খান?
সো আমার মনে হয় যে এক একটা মানুষ তার ফিজিক্স অন্যরকম, ফিটনেস অন্যরকম, তার হরমোনিং অন্যরকম। সো ডক্টরের কাছে যাওয়াটাই বেটার, এটা আমি বলবো।
ফর মোর ডিটেলস অবশ্যই অপু বিশ্বাস কিন্তু নতুন ভাবে একজন ব্যবসায়ী, সো ওনার কাছে যেতে হবে। আচ্ছা, আপনার পার্লারে গেলে কি আমরা দেখা করতে পারবো আপনার সাথে? সেলফি তোলা যাবে?
হান্ড্রেড পার্সেন্ট অবশ্যই।
এমন হয় না যে পার্লারের সামনে অনেক জনগণ ভিড় করে ফেলছে জাস্ট আপনাকে এক নজর দেখার জন্য, কিন্তু সার্ভিস না নিয়ে চলে যাচ্ছে, এরকম হয়েছে?
না, এরকম হয়নি, কারণ আমার পার্লারে বেশ দেড় বছর হয়ে গেল, যার কারণে যারা আমার ক্লায়েন্ট পার্লারে তারা অনেক বেশি অথেন্টিক এবং তারা আসে, সার্ভিস নেয়। মাঝে মাঝে আমিও যেহেতু যাই, সো ওই জায়গা থেকে দেখা হয়, এই তো।
বাহ, চমৎকার। আচ্ছা, কোন জেলার মানুষকে আপনি একদম পছন্দ করেন না,
বাংলাদেশের ভাষাভাষীর মানুষ যেখানে আছেন সেখানে সব মানুষকে আমি পছন্দ করি।
আর কোন জেলার মানুষকে ভয় পান?
ভয় পাই ওরকম ভেবে দেখিনি,
এখন ভাবেন তো চট করে কি আসছে মাথায়?
না ওইভাবে ভেবে দেখিনি, কারণ আমার সমস্ত জায়গায় আমার ফ্যান ফলোয়ার আছে, সো আমি কাউকে ভয় পাই না।
আচ্ছা, ওকে, কোয়াইট ইন্টারেস্টিং। এমন হয়েছে আপনি তো শোরুম উদ্বোধন করছেন বিভিন্ন জায়গায় আমরা দেখছি। আচ্ছা, আনুমানিক কতগুলো শোরুম উদ্বোধন করা হয়েছে আপনার?
এটা কিন্তু একটা ভালো কোয়েশ্চেন, আমি এভাবে ভেবে দেখিনি। হান্ড্রেড প্লাস হবে, because আমি হ্যাঁ I think আমি ওইভাবে সত্যি দেখিনি, তবে আমার মনে আছে যে আমি একটা কসমেটিক ব্র্যান্ডের সাথে অনেক দিন ছিলাম, ওদেরই তো আমি ফিফটি ফাইভ প্লাস করে ফেলেছি।
এটা কিন্তু আরো বেশি হবে। একটা বিজনেস উদ্বোধন, এটা তো সত্যি খুব চমৎকার একটা কাজ, কেমন লাগে?
ভালো লাগে এবং তাদের সাথেও টুকটাক যোগাযোগ হয়, তারা ফিডব্যাকটা দেয়। এবং আমি যখন ওপেনিং করেছি যে ভিডিও ফুটেজগুলো, এখন তো সোশ্যাল মিডিয়ার জায়গা, সো ওইখানে নাকি তারা চালান, ভালো একটা ব্যাক পাই, যেটা তাদের ইচ্ছে শক্তি, ভালো লাগে।
চমৎকার, চমৎকার। কখনো এরকম হয়েছে যে অকওয়ার্ড কোনো একটা সিচুয়েশনে পড়েছেন শোরুম উদ্বোধন করতে গিয়ে?
হয়েছে আপু, অনেক সময় হয়েছে। এমন হয়েছে, এমন যেমন হয়েছিল যে আমি এমন ভিড় হয়েছিল, আমার পায়ের একটা স্যান্ডেল ছিল না, তো আমি তো একটু হিল পরে যাওয়া হয় খুব স্বাভাবিকভাবে।
আমরা দু একটা শুনতে পারি।
এখন খুব স্বাভাবিক যে আমি একটা পায়ে হিল আছে, একটা পায়ে হিল নেই, এখন ওটা হাঁটতে কতটা প্রবলেম। আবার আমি যদি ওটা খুলে ফেলি, কিছুটা যেহেতু শাড়ি পরা একটা হাইটের ব্যাপারটা থাকে, আর আমরা তো হিল পরেই শাড়ি পরি মেয়েরা, ওখানে অনেকটা ঝামেলা হয়ে গিয়েছিল।
তারপর খুঁড়িয়ে খুঁড়িয়ে হাঁটছেন।
না, তখন আমি নর্মালি মানে একদম স্যান্ডেলটা খুলেই ফেলেছি, খালি পায়ে গিয়েছি। পরে আমি ওদেরকে বললাম যে আমার পায়ে স্যান্ডেলটা নেই, তখন বলছে হ্যাঁ আপু কত সাইজ বা কি আমাকে বলেন। তখন আমার পায়ের মাপটা দিয়ে, মানে পা মাপটা জেনে দেন ওরা স্যান্ডেল এনে দিয়েছে।
বাহ, চমৎকার। নিঃসন্দেহে শোরুম ওপেনিং মানে একটা বিজনেসকে আপনি ওপেনিং করে দিচ্ছেন এবং তিনি আপনার ব্র্যান্ড ভ্যালুটাকে কাজে লাগিয়ে তিনি বিজনেস করছেন, এটা সত্যি চমৎকার একটা কাজ। তারপরে অপু বিশ্বাস যেহেতু ঢালিউড কুইন এবং অপু বিশ্বাস যেহেতু সিনেমায় একেবারে মাতিয়ে রেখেছেন সবসময়, মানে এখন পর্যন্ত দর্শকরা, আপনি সিনেমা এখন কম করছেন বাট দর্শকরা কিন্তু অনেক বেশি এখন পর্যন্ত আপনাকে পছন্দ করে। তারপরও কিছু ভক্ত আছেন যারা একটু চিন্তা করেন আসলে এতগুলো সিনেমা করার পর, এত টাকা আয় করার পর তারপর কেন আসলে শোরুম উদ্বোধনের মতো জায়গায় যাচ্ছে, এটা কি একটু বিলো স্ট্যান্ডার্ড হয়ে যাচ্ছে কিনা বা তার অবস্থানটাকে একটু নিচে নামিয়ে দিচ্ছে কিনা, এ ব্যাপারে আপনি কিভাবে বিশ্লেষণ করবেন?
যে মানুষগুলোর আমি ওপেনিংয়ে যাই তারাও আমার ফ্যান ফলোয়ার, এবং যারা আমাকে নিয়ে বলছে I think তারাও আমার ফ্যান ফলোয়ার। হয়তো চিন্তাধারাটা দুটো দু রকমের। যারা আমাকে নিয়ে এই কথাটা বলছেন যে বিলো মাইন্ড, আমি যদিও দেখিনি, বাট আমার যেহেতু আপনি প্রশ্ন করলেন সেই জায়গা থেকে বলবো যে বিলো মাইন্ডের কিছু নেই। এই কারণে নেই, কারণ আমি শিল্পী, শিল্পীর জায়গাটাই আসলে সেখানে যাওয়া। কারণ আমার যদি পরিচিতি থাকে সেখানে যে ফ্যান ফলোয়ারের জন্য আমি যাচ্ছি, আমার যে ইমেজটা সেটাই তো আসলে সেখানে দেখানো হচ্ছে বিজ্ঞাপনের মতো। তো আমার কাছে ওপেনিংটাকে ছোট চোখে কখনোই মনে হয়নি, কারণ এটা আমাদের সিনেমা বা শোবিজ অঙ্গনের একটা পার্ট। সো সেই পার্টেই আমার কাজ করা।
চমৎকার। আপনাদের সম্পর্কে আরো বেশি আলোচনা সমালোচনা তো হয়, তার মধ্যে একটা আপনাকেও সেই জায়গায় জড়িয়ে ফেলেছে একটা জায়গায়, যেখানে আরো কিছু নায়িকার নামও কিন্তু উঠে এসেছে, যেমন হচ্ছে অনলাইন জুয়ার ব্যবসা বা অনলাইন জুয়ার প্রমোশন, সেক্ষেত্রে কিন্তু আপনার নামটাও উঠে আসে।
হুম।
এই ব্যাপারে আপনি কি কিছু বিশ্লেষণ করবেন?
আমি অনলাইন জুয়ার সাথে ছিলাম না। আমি যেটা হয়েছে অনেকেই আছেন এবং তাদের ফেসবুক ফেসবুক যখন যারা ভেরিফাইড থাকে সেইখানে আপনি যেটা ভিউ করবেন বা যেটা দেখাবেন সেটাই হচ্ছে আপনি। এক একটা আর্টিস্টের রেজিস্ট্রেশন ফর্ম আমার কাছে মনে হয় যে ফেসবুক। তো ওই ফেসবুকে যেহেতু আমি ওটা পোস্ট দিইনি, সুতরাং ওখানে আমার কোনো যুক্তিসঙ্গত বা ওই রকম কিছু নেই।
কিন্তু আপনার ছবি ভিডিও তো বিভিন্ন সাইটে দেখা যাচ্ছে বলে আমরা শুনেছি।
অবশ্যই আমার ছবি ভিডিও অনেক জায়গায় ছিল একটা সময়, কিন্তু পরবর্তী সময় আপনি দেখে থাকতে পারবেন যে অনেক আর্টিস্ট আছেন এবং আমাকে যে ব্র্যান্ডের সাথে তুলনা করা হয়েছিল সেখানে আমি তো নেই, এরপরে অনেক আর্টিস্ট ওইখানে এসেছেন, আমাদের অনেক পরিচিত ফেস মডেল।
মানে আপনি কি প্রথমে করেছিলেন?
না, আমার করা হয়নি কখনো।
তাহলে ওটা কি এআই ছিল?
এআই ছিল না, এটা আমার একটা এরকমভাবে কথাটা হয়েছিল যে আমি একটা জাস্ট শুভকামনা জানাবো, কিন্তু শুভকামনাটাকে আসলে অন্যভাবে ব্যবহার করা হয়েছিল। পরে এটা আমি কিছু স্টেপ নিয়েছিলাম তাদের কাছে। এটা আসলে আমার কাছে মনে হয় যে একটু অপব্যবহার করেছিল আমার সরলতার।
আচ্ছা আচ্ছা, মানে আপনি জানতেন না ওটা জুয়ার সাইট ছিল?
না, এটা আসলে আমাকে বলা হয়েছিল যে একটা শুভেচ্ছা বার্তা দেওয়ার জন্য, মানে হ্যাপি নিউ ইয়ার, দেন আমার দেয়া হয়েছিল। আর আমি কিন্তু স্পেশালি ওরকম ছবির ফটোশুটও কিছু একটা করা হয়নি। আমার যে ছবিটাও আমি দেখেছিলাম সেই সময়, সেটা হচ্ছে আমি একটা স্টেজ পারফর্ম করেছিলাম, সেইখানে কিন্তু একটা দাঁড়ানো লেহেঙ্গা ছিল ফিরোজা কালার, তো সেটা দিয়ে ইয়ে করেছিল। পরে আমি তাদের সাথে যোগাযোগ করি যে এরকম মানে কেন করা হচ্ছে, কেন এরকম সরলতার সুযোগটা নেওয়া হচ্ছে, আপনাদের সাথে পেপার্স নেই। পরবর্তী এই কথা বা ওদেরকে আমি যখন একটু হার্ড লাইনে কথা বলি, তখন আমার ওইখানেই আমাদের নাটকের ব্যক্তিত্বের একজন মডেলকে সেখানে নেওয়া হয়েছিল। এরপর আরো অনেকেই করেছে অন্যান্য ব্যবসাগুলোতে তাদের নিজস্ব ফেসবুক পেজে তাদের হচ্ছে শুভেচ্ছা বার্তা বা ভিডিও অনেক কিছুই হয়েছে।
হ্যাঁ, আমরা অনেকেই সেই তালিকায় কিন্তু দেখেছি, যেমন নুসরাত ফারিয়া, বুবলি বা আরো অনেকের নাম কিন্তু চলে এসেছে। তো তাদের উদ্দেশ্যে আপনি যেহেতু ঢালিউডের একজন বড় নায়িকা এবং বলা যায় যে সিনিয়র, অনেক সিনিয়র তো হয়ে গেছেন আসলে কাজ করতে করতে, কাজের দিক থেকে সিনিয়র, সো আপনার কোনো বার্তা আছে তাদের জন্য?
আর্টিস্টরা সবাই অনেক বেশি পরিপক্ক, সুতরাং আমি যতই কাজ করি বা যতটা সময় ধরেই কাজ করি, আমার হয়তো কাজের সংখ্যাটা বেশির জন্য মনে হয় যে অনেক সিনিয়র হয়ে গেছে। যেমন মিম, আমি, আমরা একসময় সিনেমায় আসা, সাত নয় পাশাপাশি, তো ওই জায়গা থেকে আসলে সকলে আমার মতো এত টানা কাজ করেনি, দর্শকদের সাথে এত টানা থাকেনি। তো স্ক্রিনে যতক্ষণ থাকবেন ততক্ষণই আপনার কেরিয়ারটা অনেক লং মনে হবে, যেটা আমার ক্ষেত্রে হয়। তো যে আর্টিস্টদের কথাই বললেন বা যে জুয়ার সাইটটার কথা বললেন, তারা অনেক পরিপক্ক, মেধাবী এবং বুদ্ধিমান। তাদের বুদ্ধি জায়গা থেকে তারা করেছে, সুতরাং এখানে আমার কিছু কারেকশনের কিছু নেই।
আচ্ছা, একটা বিষয় সত্যিই প্রশংসনীয় যে সম্প্রতি আপনি একজন গরু ব্যবসায়ী যিনি হচ্ছেন কোরবানি ঈদে প্রায় এক লক্ষ তেইশ হাজার টাকা, আমি যদি ভুল না করে থাকি, জাল নোট পেয়েছিলেন, বাকি মনে হয় চার হাজার টাকা শুধু মানে ভালো নোট পেয়েছিলেন, দুই হাজার টাকা।
হুম দুই হাজার টাকা। হুম,
আচ্ছা, তো এই ব্যক্তিকে আপনি হজ করাতে সহযোগিতা করেছেন এবং আপনি কি পুরো টাকাটাই বের করেছেন?
পুরোটা একদম পাসপোর্ট থেকে শুরু করে ওনার হজে যাওয়ার আগে একটা ট্রেনিং, তারপরে হজ করেছেন এবং সেইখানে গিয়েও তো তার ব্যক্তিগত কিছু খরচ থাকে, সেটাও আমি বেয়ার করেছি। কারণ একটা মানুষকে আমি সেখানে নিয়ে গেলাম বা জাস্ট মানুষ দেখানো করলাম, আমার কাছে মনে হচ্ছে একটি মানুষকেই আমি ঠিকঠাকভাবে সাপোর্ট দিব, পরিপূর্ণ সাপোর্ট দিব।
চমৎকার। এটা সত্যি প্রশংসনীয় যে একটা অন্য ধর্মের মানুষ হয়ে আপনি মুসলিম যে রীতিনীতি সেটা মানার জন্য, আমি যদি ভুল না করে থাকি আপনি তো হিন্দু ধর্মের, আচ্ছা, তো এই যে মুসলিম রীতিনীতি মানার জন্য যেভাবে আপনি আসলে সহযোগিতাটা করেছেন,
হুম, আমার ছেলে তো এটা খুব ভালোভাবে মানেন, সো অবশ্যই আমি রেসপেক্ট করি ধর্মকে। আমি আসলে ধর্মের ভেদাভেদ থেকে মনে করি যে আমরা মানুষ, আর ধর্ম হচ্ছে আমাদের একটা পথ নির্দেশনা দিয়ে দেয়, that's it.
বাহ,
So জায়গা থেকে আমার মনে হয় যে ভেদাভেদ কথাটা না থাকলেই আমি খুশি হব।
আচ্ছা, চমৎকার। উনি কি আপনাকে কিছু বলেছিলেন যাকে আপনি হজ করালেন?
এটা একটা টুইস্ট আছে, এটা ভেরি সুন দেখতে পারবেন কি বলেছেন।
ও আচ্ছা, আপনি আপলোড দিবেন?
হ্যাঁ, আমার অ্যাডমিন আপলোড দিবে।
ছোট্ট একটু জানতে পারি মানে ওনার অভিব্যক্তিটা কি ছিল?
হ্যাঁ, ওটার জন্য একটু ওয়েট করতেই হবে।
সবকিছু কিন্তু এখানে বলা যাবে না। ওকে, আপনি সবসময় সবকিছুতেই ধৈর্য ধরেছেন, এখনো দেখতে পাচ্ছি যে আপনি সবসময় মানে ধৈর্যের দিক থেকে অপু বিশ্বাস সেরা, এটা বলা যায়। কিন্তু এখন আপনার ভক্তরা মনে করছে কোথায় যেন অপু বিশ্বাস হাল ছেড়ে দিয়েছে।
যদি আমি একটু আপনি অনুমতি দিলাম একটু বিশ্লেষণ করতে চাই। যেমন সম্প্রতি আসলে সোশ্যাল মিডিয়ার সবাই আপনার পোস্টের অপেক্ষা করছিল এবং রাত দিন ঘুমাতে পারছিল না যে আর চার ঘন্টা বাদে অপু বিশ্বাস পোস্ট দিলে থাকবো নাহলে ঘুমায় যাব। এবং সবাই একটু পরপর, আমি নিজেও সার্চ করছিলাম অপু বিশ্বাস পোস্ট দিয়েছে না দেয়নি, ওকে। এবং সবার পোস্টগুলো নিশ্চয়ই আপনি দেখেছেন। আপনি কি লুকিয়ে লুকিয়ে ফেসবুক তখন ইউজ করতেছেন?
না, আমি কাজের ব্যস্ততাই বলতে পারেন, ওটার কারণে আমি প্রায় দেড় মাস বলতে পারেন, লাস্ট দেড় মাস আমি একটু ফেসবুকে একদমই নেই। কারণ আমি আমার কাছে মনে হয় যে যখন এসএসসি পরীক্ষার আগে খুব বেশি বান্ধবী বা আত্মীয় স্বজনদের বাসায় ঘুরতে যাওয়াটা একটু বাধাগ্রস্ত মনে হয়, যখন একটা টার্ম আসে যে আমাকে অনেক কাজ করতে হবে এবং সেটা প্রতিষ্ঠিত হতে হবে, তখন মনে হয় যে ফেসবুকটা ইউজ করাটা আসলে বান্ধবীদের কাতারে বা আত্মীয় স্বজনের বাসায় খেতে যাওয়ার মতো মনে হয়।
আপনার কাছে তো কথাটা এসেছে এরকম যে অপু বিশ্বাস আপু আপনার কাছে কিন্তু সবাই আপনাকে সার্চ করতেছে,
আমি ফেসবুকে নেই বিধায় পোস্টের বিষয়টা আসে না। আর কি হয়েছিল সেই সময় ওটা আমি দ্যাট মোমেন্টে আমি দেখিও নি, পরে আমার অ্যাডমিনরা কিছু পাঠিয়েছিল। আমার এগুলো আসলে ওরকম আহামরি কোনো ইয়ে লাগে না।
কিন্তু যাদের এরকম রাত দিন এখন পর্যন্ত ঘুম হচ্ছে না তাদের উদ্দেশ্যে কিছু বলেন ভক্তরা।
যে আমি পনেরোই জুন আমি একটা পোস্ট দিয়েছিলাম, কারণ আমি এখানে কাজ করতে এসেছি, মানে কোনো কিছু নিয়ে অভদ্রতা হোক বা আমার ব্যক্তিত্বের বাইরে চলে যাক সেটা আমি করতে আসিনি। কিছুটা সময় করা হয়ে গিয়েছিল। আসলে মানুষের জায়গা থেকেই মানুষ কিছু সৃষ্টি করে, এবার মানুষই সেই সৃষ্টিটা বন্ধ করেন। তো আমি আসলে ঠিক ওই দিনই the end করে দিয়েছি এইসব বিষয়গুলোকে।
সেটা আমরা বুঝতে পেরেছি ইতিমধ্যেই, যে কারণেই আপনি চুপ আছেন। তারপরেও হয় না যে জনগণের বা ভক্তদের একটু জানার আগ্রহ থাকে যে এই যে বুবলি আপু, চিত্রনায়িকা বুবলি এগারোটা ছবি দিলেন শাকিব খানকে নিয়ে, তারপর কিন্তু ভক্ত মনে আগ্রহ থাকলো যে অপু বিশ্বাস কেন চুপ করে আছে, অপু বিশ্বাস কি তাহলে হাল ছেড়ে দিল, অপু বিশ্বাস কি কষ্টে বা খুব কষ্টে চুপ করে আছে, ভেতরে চাপা কষ্ট নিয়ে হাসি মুখে,
না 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 না, not reality. এটা হচ্ছে হাল ছেড়ে দেওয়া, হাল ধরার তো কিছু নেই।
তাহলে এই চুপের পেছনে রহস্য?
বা ফর এক্সাম্পল আপনার কথার পৃষ্ঠে আমি বলি যে ধরেন আমি কিছু একটা দিলাম, তাতে কি জনগণের হ্যাপিনেসটা?
এতদিন তো আমরা দেখেছি এটা যে কথার পৃষ্ঠে কথা, ডিজিটাল যুদ্ধ,
হ্যাঁ, আমি এই জন্যই তো the end করে দিয়েছি। হ্যাঁ, এই জন্য আমি the end করে দিয়েছি। ফিফটিনে আমি একটা ছবি দিয়ে এবং লম্বা একটা স্টোরি লিখে দিয়েছি যে এসব অসুস্থ প্রতিযোগিতায় আমি নেই, আমি আমার কাজ, সন্তান, ভক্ত, দর্শক এসবই ব্যস্ত থাকতে চাই। সো আমি তো ক্লিয়ার। এখন আমার সে ক্লিয়ার ব্যাপারটা তো আমি নিশ্চয়ই প্রকাশ করেছি।
তারপর ওই যে ভক্তরা যে আপনাকে অনেক ভালোবাসে, মনে করে যে আপনি কি আসলে চাপা কষ্ট নিয়ে হাসি মুখে ঘুরে বেড়াচ্ছেন, এই তাদের উদ্দেশ্যে কি?
আসলে কষ্টর বিষয়টা একদমই আমি বলবো না যে আমার ভক্ত দর্শকরা ভালোবাসেন বিধায় এই বিষয়টা তারা জানতে চান যে কষ্টর বিষয়টা। কষ্টর কিছু নয়, রিয়েলিটি হচ্ছে যে আমাকে কাজ করছি, কাজ করতে হবে। আর আমি যেহেতু পনেরোই জুন বিষয়টাকে একদমই ওইখানে স্টপ আউট করে দিয়েছি, সেটা তো আর বের করার কিছু নেই। আর যেহেতু এখানে সব কিছুর ঊর্ধ্বেই কিন্তু যে সাইড থেকেই বলেন না কেন, মানে এদিক ওদিক যে সাইডটাই বলেন, বাচ্চাটা কিন্তু মোর ইম্পর্ট্যান্ট। সো এটাই কিন্তু হচ্ছে কি একটা অনেক বড় একটা সেতুবন্ধন। সো এটা তো আমরা চাইলেও কেউ কোনো সাইডে কেউ অফ করতে পারবে না।
তাহলে কি ভবিষ্যতে এই যে একটা পোস্টের বিপরীতে আরেকটা পোস্ট বা পারিবারিক ইস্যুগুলোকে নিয়ে কেন্দ্র করে যে অসুস্থ প্রতিযোগিতা আপনিই বললেন, সেই অসুস্থ প্রতিযোগিতায় আমরা অপু বিশ্বাসকে আর কখনোই দেখছি না?
আমি ট্রাই করব আমার কথা রাখার, আমি চেষ্টা করব যতক্ষণ পারবো। আমি অফকোর্স পোস্টটা আমি নিজেও বারবার পড়ে ওটাকে ট্রাই করব।
তার মানে নিজেকে ধরে রাখার চেষ্টা করছেন।
ধরে রাখার চেষ্টা করছি না, আমি চেষ্টা করছি যে আমি যে কথাটা লিখেছি সেই কথাটা যেন রাখতে পারি।
আর এতদিন যে এই যে পোস্টের বিপরীতে পোস্ট, আপনাদের যদি আমি বলি সহজ বাংলায় যে চিত্রনায়িকা বুবলির পোস্টের বিপরীতে আপনার পোস্ট, বা আপনি পোস্ট করলে তার পোস্ট, এই যে আমরা যে ডিজিটাল যুদ্ধটা দেখতে পেয়েছি এতদিন যে চললো, সেটা কি আসলে অনেক সময় চুপ থাকতে পারেননি বলেই আসলে বাঁধ ভেঙে গিয়ে?
না প্রথমে না প্রথমে বুঝতে পারিনি। প্রথমে নর্মালি আমি শেয়ার করতাম আমার মেমোরিজগুলো, যেটা স্টার্ট হয়েছিল আমার ছেলের বার্থডে থেকে I think, হয়তোবা আপনারা সোশ্যাল মিডিয়ায় দেখে থাকতে পারবেন, যেটার জন্য উনি নিজেও অনেক ট্রল হন। তো আমার ছেলের বার্থডের দিনেই আসলে ফার্স্ট টাইম ওর পরিবারকে নিয়ে ওর একটা বড় বার্থডে হয়, আমার ছেলের ফ্যামিলি সবাইকে নিয়ে একটা সুন্দর মেমোরিজ তৈরি হয়। সো এই মেমোরিটা দেওয়ার পরেই আনমেমোরিজ কিছু কাজ চলে আসে। তখন তো আসলে আমি অপু বিশ্বাস থেকে ইম্পর্টেন্ট, আমি একজন মা, অপু বিশ্বাসের থেকেও আমার কাছে অনেক বেশি প্রায়োরিটি মনে হচ্ছে আমি একটা মা, কারণ একটা নিষ্পাপ মানুষকে নিয়ে আসলে এই ধরনের বুলিং করার তো কোনো মানে হয় না। তখন আমার মনে হয়েছিল আচ্ছা ঠিক আছে, যে মেমোরিজগুলো আছে সবসময় আমি দিব। তো এটা প্রায় অনেক বছর হয়ে গেল যে জিনিসটা হওয়াতে। তখন একটা পর্যায়ে গিয়ে আমার মনে হলো লাস্ট যেটাতে আমি স্টপ করলাম সেটা হচ্ছে একটা ফাদার ডে ছিল, খুব ভালো একটা মেমোরিজ হয়েছে, কারণ আবরাম চার পাঁচটা গান শিখেছে হারমোনিয়াম বাজিয়ে। তো তার এক্সাইটমেন্ট অন্য লেভেলের, মানে গান শিখেছে মানে এখনই হারমোনিয়াম নিয়ে চলো, আমি এখনই গান শোনাতে যাব। খুব স্বাভাবিকভাবেই আমরা আমার বাবাদের মাদের কাছে যে জিনিসটা আগ্রহ দিতাম যে না একটা ভালো কিছু শিখে ফেলেছি, এখনই আমার দেখাতে হবে, টাইম ওয়েস্ট করা যাবে না। তো আমি এইরকমই একটা মেমোরিজ আমি শেয়ার করি। এরপরেই যে মেমোরিটা আসে যেটা আমার কাছে খুব খারাপ লেগেছে। কেন খারাপ লেগেছে? কারণ যে মানুষটার মেমোরিজটা আসে তার মানে কিছু ওয়ার্ড, যেমন একটা কথা খুব ভাইরাল হয়েছিল যে সে বলছিল যে মানে স্টারকে একটা তামিল ভাষায় যে বলা হয় থালাইবা, তো এটা একটা কেমন না অকওয়ার্ড একটা ওয়ার্ড। তো পরিবারের মানুষ হিসেবে জিনিসটা আমার কাছে একটু মনে হয়েছিল যে আমি কি মানে বেশি জিনিসটা তাকে ছোট করার চেষ্টা করছি, আমার তো মেধা বুদ্ধি আছে এবং সেই মানুষগুলোর সাথে তো আমি অনেক পুরনোভাবে মেশা, ওই মানুষগুলোকে তো আমি খুব পুরনোভাবে জাজমেন্ট করেছি, পুরনোভাবে ভালোবাসা পেয়েছি, পুরনো একটা রেসপেক্ট পেয়েছি।
তো ওই পুরনো রেসপেক্ট, ভালোবাসা, মর্যাদার জায়গা থেকে আমার ব্যক্তি একটা জায়গা সৃষ্টি হয়েছে যে না, ইনাফ is enough. কারণ আমার কাছে মনে হচ্ছে যে আস্তে আস্তে ওই মানুষটাকে ছোট করা হচ্ছে, যে মানুষটা ছোট আমি কখনোই কামনা করি না, ডিউ রেসপেক্ট। তো আমার মনে হয় যে সোশ্যাল মিডিয়া সকলের কাছে ওপেন। তো আমার ওইটার পরেই আমার কিন্তু জাস্ট আপনারা টাইম, সময়সীমা সবই দেখতে পারেন, দেখবেন যে আমার ছেলের একটা গুড মেমোরিজ আমি যখন শেয়ার করেছি, গান বাজিয়ে শোনাচ্ছিল, তারপরে এরকম একটা অসুস্থ ভিডিওটার পর আমার কাছে খুব ব্যক্তিভাবে খারাপ লেগেছে। আমার কাছে মনে হচ্ছে স্টপ হওয়া দরকার, তাহলে সব কিছু ঠিকঠাক, that's it.
আপনি সোশ্যাল মিডিয়া থেকে অনেক দিন দূরে আছেন, বললেন বিজনেসের কাজে খুব বেশি ব্যস্ততা।
হুম,
আপনার ভক্তরা ভাবছে যে আপনি ভালো নেই, ভক্তদের উদ্দেশ্যে কি বলবেন, কেমন আছেন আসলে অপু বিশ্বাস ওই পোস্টগুলো দেখার পর?
আচ্ছা, খুব ভালো একটা কোশ্চেন করেছেন।